ও, দেখা যাক। এবং
2টা বাজে, কয়টা খেলা?
নাম্বার 5,
একটা বড় খেলোয়াড়ের খেলা এখনো শুরু হয়নি।
5 নম্বর ম্যাচ, সুলতান এবং ম্যাজিক, বিগ শো এবং ও কঠিন লড়াই হবে।
এই বিবেকটা রাইখে আপনারা একটু তড়িঘড়ি করে লাগেন আর খেলেন।
ও কঠিন লড়াই, দেখা যাক। সুলতান এবং বিগ শো, বিগ শো এবং ম্যাজিক।
এই শোনেন, আমি একটা কথা বলি, অনেক একটা শক্ত খেলা হইতাছে। বড় ভাইটাই তো জিতবো, এটারে তো হতাই বইটারে ছুড়ু দেওয়া যায়। যদি ছুড়ুটাই বড়টারে হতাই পারে, আজকের বড় প্রাইজটাই ছুড়ুটারে দিয়ে দিবেন। কমিটির কাছে আবেদন, আর কোনো কথা নাই।
আয় কঠিন সুলতান এবং ম্যাজিক, বিগ শো এবং ম্যাজিক।
ফাইনাল খেলা এটা, এটা এখন ফাইনাল, ফাইনাল খেলা চলছে এখন।
ও কঠিন, দারুণ লড়াই চলছে, দেখা যাক কি হয়। ও কঠিন লড়াই, কঠিন। বিগ শো এবং ম্যাজিকের মধ্যে লড়াই। 4K এই মুহূর্তে, দেখা যাক, দেখা যাক কি হয়। বিগ শো, দেখা যাক। এবং বিগ শোকে হারিয়ে দিল magic
magic, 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 magic.
number 5।
ও বাইরে ভাই, আনাস ভাই, কালকে আপনি একটা ফোন দিবেন ভাইয়া।
কঠিন
জি কালকে।
কি খেলা রে, বিগ শোকে হারিয়ে দিল
ও ভাই, ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক।
ম্যাজিক নাম্বার 5।
এই মাঠে আজকে আমি মনির স্যার চ্যালেঞ্জ দিলাম, বড় প্রাইজটা ম্যাজিক রে দিতে হবে, আর কারণে না।
5 নম্বর জয় ম্যাজিকের। What a game! Magic number 5।
Billal house লুটের চোর থেকে ভাইয়া তোমারে দিল 100 টাকা, ফয়সাল ভাইয়া দিয়েছে 1000 টাকা।
কঠিন ম্যাজিক কামটা করলো কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। শিপন স্যারের 500, আবু হানিফ ভাই 100, আসান ভাই 100, আমার আরেক ভাই দিলেন 200।
ম্যাজিক কামটা করলো কি?
ভাই এই টাকাগুলো লো, আল্লাহ তো তোর দুই ভাইয়ের বাঁচাই রাখ আল্লাহ, আল্লাহ তুই দুই ভাইয়ের বাঁচাই রয়েছে আল্লাহ কুস্তি খেলাটার লাগিয়া।
নাম্বার 5 magic on fire.
Anwar ভাই, কামাল ভাই, জনাব কামাল ভাই 100, ম্যাজিক ভাই আরো আসো। হে আল্লাহ, অটোমেটিক অটোমেটিক রে বাঁচাই রয়েছে কুস্তি খেলাটা দেখানোর লাগিয়া।
কামটা করলো কি ম্যাজিক?
হাততালি দেন না একটা, তাদের খেলাটাই ভালো হয়েছে, তাদের খেলাই সবচেয়ে টপ লাগছে। এটার লাগে এটা কইলাম, আমি বেশি কথা কই না, প্রত্যেকটা কথাই আমার দরকারি কথা।
খেলা হবে ম্যাজিক নাম্বার 5।